মধ্যে লেখা আছে, এক ধরনের মিছিল হয়, জশ্নে জুলুস, যে জুলুস যে ধরনের একটা মিছিল করা হয়, এই মিছিলের কথা কোনো সাহাবের আমলে কোনো ছিল না, কোনো তাবিনের আমলের কোনো মধ্যে ছিল না, কিতাবের মধ্যে কোনো আমলের কোনো ছিল না। আমার ভাইয়েরা, অনার্থক এই সমস্ত অমর্থক অনার্থক এরকমভাবে টাকা পয়সাকে কাজে যদি আমরা ব্যয় করি, কিন্তু এই সমস্ত ব্যয় আমল যদি আমরা করে যাই, এই আমল কিন্তু আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। বুঝাইতে পারছি আপনাদেরকে? এক ধরনের কিছু মিছিল আছে, বিশাল বড় বড় মিছিল দেয়। এ 12 রবিউল আউয়াল মাস আসলে জশ্নে জুলুস কয়ে বিশাল বড় পতাকা নিয়ে চতুর্দিকে এরকমভাবে এরকমভাবে মিছিল দেয়, বিশাল বড় বড় মিছিল দেয় হয়। তো এই সমস্ত টাকা পয়সা খরচ করার থেকে না করাটাই ভালো। এই সমস্ত আমলগুলি যদি আমরা করতে যাই, তা আমাদের দেখতে হবে, বিবেক খাটাইতে হবে যে আমার এটা আমল হচ্ছে না বিফলে যাচ্ছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال عليه الصلاة والسلام: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد عربی I গো নবী রাস্তে পেশোয়ার, মোহাম্মদ আরবি I গো নবী রাস্তে পেশোয়ার, आलम हुआ इसके पैदा उसके उजाला, आलम हुआ इसके पैदा उसके उजाला, শাফিউল উমাম হামারা নবী, শাফিউল উমাম হামারা নবী, রোজ কিয়ামত শাফাআত করেগা আল্লাহ কে কস গুনাহগার উম্মত, শাফাআত করেগা আল্লাহ কে কস গুনাহগার উম্মত। তাহলে সল্লু কামা রাআইতুমুনি ওয়া সাল্লু, আমার নবীকে অনুসরণ করা হলো, আমার নবীকে অনুসরণ করা হলো। কারণ এখানে ইসলাম কোনো বাধ্য করেনি, কমতে বলে নাই। ইসলাম বলছে যে তুমি যেভাবে ইসলাম কায়েম করার দরকার সেইভাবে ইসলামের জায়গা এখান থেকে তোমরা কায়েম করো। কারণ ইসলামে কোনো বাড়ানোর সুযোগ নাই, ইসলামে কোনো কমানোর সুযোগ নাই। এখন ইসলামকে বাড়াইতে বাড়াইতে একবারে এক পরানে নিয়ে গেছে, এত অবস্থা, দলও বেড়ে গেছে, সব দিক দিয়ে বেড়ে গেছে, বিভিন্ন রকমের দল বেড়ে গেছে। আমার ভাইয়েরা সামনে চলুন। আল্লাহ রাসূল বলেছেন বুখারী শরীফের মধ্যে, রহুল মুসলিমের হাদিস শরীফ, আল্লাহর নবীজি বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, খুযু আন্নি মানাসিকাকুম, আমার থেকে তোমরা হজের প্রত্যেকটা আমল শিখে নাও। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। হজে যান নাকি? মেশকাত শরীফের হাদিস পড়ে পড়ে আপনি নিয়ম কানুন জানেন, বুখারী শরীফের হাদিস পড়ে পড়ে আপনার নিয়ম কানুন জানেন, আবু দাউদ শরীফের হাদিস পড়ে পড়ে আপনি নিয়ম কানুন জানেন, ঠিক কিনা? এই জন্য বলেছে খুযু আন্নি মানাসিকাকুম, হে উম্মতের দলেরা শুনে রাখো, তোমরা যখন হজে যাইবা, তোমরা যখন হজ করতে যাইবা, হজে যাওয়ার পূর্বে তুমি শিখিয়ে নাও, আমি নবীজির থেকে তোমরা শিখিয়ে নাও, যা যা নিয়ম আছে পদ্ধতি আছে শিখিয়ে নাও। কিন্তু হজ করা ফরজ বান্দার উপরে, যার উপরে হজ করা ফরজ হয়েছে তিনি হজ করতেই পারবে।
একবার করা কি হজ? একবার করা, কথা বলেন, ফরজ যার উপর হয়েছে তিনি কয়বার করা ফরজ? একবার করা ফরজ, আর বাকি যা করবে সব নফল। এখন আমাদের হজ ডেলি হয়, কি হয়? ডেলি হয়, টাকার অভাব নাই। উমরা তো ডেলি, প্রতি মাসে মাসে উমরা করতে যায়, যায় না? এরপর কি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস বলেছে, তোমার উপরে যত নফল হজ হবে, যে টাকাগুলি তুমি খরচ করবা, উম্মতের দল যত টাকা আছে তুমি নফল হজ না করিয়া, নফল উমরা না করিয়া তুমি যদি একটা গরিব মিসকিনকে যদি দিয়ে দাও, তোমার হজের সমতুল্য সওয়াব তোমার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এখন তো আমরা টাকা কামাই, অনেক টাকার মালিক হয়ে গেছি, আমাদের মনে চাচ্ছে চলে যাচ্ছি, আমাদের মনে যাচ্ছে হজ করতেছি, ঠিক না? আমার ভাইয়ারা চলুন সামনে, খুযু আন্নি মানাসিকাকুম, আমার থেকে তোমরা হজের প্রত্যেকটা আমল শিখে নাও। যেভাবে কোরআনের সবকিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গিয়েছে, তাই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো কোরআনের ব্যাখ্যা, রাসূল আরবি কোরআনের ব্যাখ্যা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন জীবন্ত আল কোরআন। বুঝছেন? নবীজি বলেছেন যে কোরআনের ব্যাখ্যা হলো রাসূল, আর জীবন্ত কোরআন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তাহলে এতে আমরা বুঝে নিলাম যে কোরআনের মধ্যে সব জীবন্ত জিনিস শুরু থেকে, পৃথিবী সৃষ্টি করার শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু কোরআনের মধ্যে দেওয়া আছে। যদি আমরা কোরআন পড়তে জানি, কোরআনের অর্থ উঠাইতে জানি, কোরআন তাফসীর যদি আমরা পড়তে জানি, তাহলে আমাদের জীবনে সমস্ত ধরা পড়ে যাবে। ভুল ত্রুটি যা আছে সব ভুল ত্রুটি ধরা পড়ে যাবে। কি ঠিক কিনা? সব ধরা পড়ে যাবে। আমরা কোরআনের অর্থ জানি না, ইমামের পিছনে নামাজ। দেখেন সৌদি আরব যারা হজ করতে গেছেন, দেখবেন ইমাম সাহেবের কেরাত পড়ে, ইমাম সাহেবও কান্দে এবং মুসল্লিন একরামও পিছে পিছে থেকে কান্দে। কি কর কান্দা কি? চোখ দিয়ে পানি ঝরে ঝরে পড়তেছে। তারা অর্থ বুঝে। সাহাবা আজমাইন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়াইছে, কিতাবের মধ্যে লিখছেন জাহান্নাম জাহান্নাম জাহান্নামের কোরআনের আয়াতটা বেশি বেশি নিতেন।
জাহান্নামের আয়াতটা কোরআন তেলাওয়াতের নামাজের মধ্যে বেশি বেশি করতেন। আর নবীজি নামাজ যখন পড়তেন দীর্ঘ সময় লাগাই দিতেন। সূরা বাকারা কোরআন শরীফের মধ্যে সর্বপ্রথম বড় সূরা হল সূরাতুল বাকারা। এই সূরা বাকারা আমার নবীজি তেলাওয়াত করতে একসাথেও তারপরে আরো সূরাগুলি মিলাই দিতেন। একজন সাহাবী নবীজির সাথে নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে হাত এরকম ভাবে নবীজির সাথে নামাজ পড়ে, নবীজি কোরআন তেলাওয়াত করতেছে, সূরা বাকারা শেষ হয়ে গেল, তারপরে সাথে আর একটা সূরা নিল। সাহাবী বলে, সূরা বাকারা শেষ করে মনে হয় নবীজি নামাজটা ছেড়ে দিবে না, নবীজি আবার আর একটা সূরা নিলেন, আর একটা সূরা এরকম ভাবে পড়তে পড়তে আর একটা সূরা নিলেন, এরকম ভাবে করতে করতে ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকাল যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা ফাআম্মা মান। আমার ভাইয়েরা, নবীজি সাহাবী বলে, এই সাহাবী, আমি নামাজ পড়তে যত নামাজ পড়ি তত কোরআন তেলাওয়াতের মধ্যে আমি তৃপ্তি পাই, কারণ দাঁড়ায় থাকতে মজা লাগে, নামাজের সাথে মজা লাগে। নবীজির সাহাবী একজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফের বেঈমানরা যখন তীর নিক্ষেপ করেছিল, তীর যখন নিক্ষেপ করেছিল, পায়ের মধ্যে সম্পূর্ণ তীর দ্বিগুণ গাছিয়ে গেল। ওই তার তীরগুলি উঠাইতে গিয়ে একটা তীরকে কখনো উঠাইতে পারে না, সাহাবী উঠাইতে পারে না। যখন ওই তীরের মধ্যে হাত দেয়, আলী চিৎকার মারে, কান্নাকাটি করে, দৌড়তে চলে গেলেন নবীজির দরবারে। নবীজির দরবারে যা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরতে আলীর পায়ের মধ্যে তীর নিক্ষেপ করেছে বেঈমান, সম্পূর্ণ তীরগুলো উঠাইছে, একটা তীর হাড়ের সাথে জয়েন হয়ে গেছে, হাড়ের সাথে এরকম আটকে গেছে, ওই তীরে তো একটা পশমও ঠেকাইতে পারে না। আলী, আপনার সাহাবী আলী কান্না শুরু করে দেয়। নবীজির গলা থেকে, জবান থেকে মধুর কণ্ঠে আওয়াজ আসে, সাহাবী আমার আলীকে তোমরা চিনো না, আমার আলী কেমন, এই তীর তোমরা কখনো উঠাইতে পারবে না। আমার আলী যখন নামাজে দাঁড়ায় যাইবে তখন তুমি এই তীরটা উঠাই ফেলাইও। সুবহানাল্লাহ, কেমন নামাজ ছিল। সল্লু কামা রাআইতুমুনি ওয়াসাল্লু, নবী যেভাবে নামাজ পড়েছে তোমরা সেভাবেই নামাজ পড়ো। নবী বলে যে আমি এইভাবে নামাজ পড়েছি এভাবেই তোমরা নামাজ পড়ো।
হযরতে আলী নামাজে দাঁড়ায় যায়, হযরতে আলী নামাজে দাঁড়ায় যায়, পিছনে থেকে সাহাবীর আস্তে করে দুইজন তিনজন এরকম ভাবে তীরটাকে ধরে, ধরিয়ে যখন এবার টান দেয়, গোস্তর পায়ে গরুর হাড্ডির টুকরা পর্যন্ত তীরের মাছ এরকম ভাবে উঠিয়ে আসে। সুবহানাল্লাহ। তারপরে দেখে হযরতে আলী কোনো টেরই পায় না, নামাজে দাঁড়িয়ে রয়েছে। নামাজ শেষ হওয়ার পরে হাঁটে যাচ্ছে, তারপরে খবর নাই। হযরতে আলী বলে, আমার পায়ের মধ্যে না তীর ঢোকানো ছিল, তীর কোথায়? বলে, নবীজির সাহাবী আলী, তোমার তো খবর নাই, তুমি যখন নামাজে দাঁড়ায় গেছো, সাহাবী পিছনের থেকে তীরকে টান দিয়ে খুলে ফেলেছে। সুবহানাল্লাহ। কত নামাজ, সাহাবা আজমাইনদের নামাজ। আমার ভাইয়েরা, 12 রবিউল আউয়াল মাস, নবীজির জন্মের মাস, নবীজি দুনিয়াতে চিরকাল বিদায় নেওয়ার মাস। আজকে আমরা অনেক কিছু অনেক রকমের প্ল্যান করি, অনেক ধরনের আমরা আমল করার জন্য চেষ্টা করি। এ ভাই, নিজের বিবেককে আপনি প্রশ্ন করবেন কিতাবের। আমার ভাইয়েরা, এই সমস্ত কাজের থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আর যদি কথা যদি আমাদের কানে যদি না যায়, বড় একজন হক্কানি আলেমের কাছ থেকে পরামর্শ নেবেন ভাই। দীর্ঘ বছর পর্যন্ত আপনাদের জবান থেকে কথা আসবে যে আমার বাপ দাদা 14 গোষ্ঠী এরকম ভাবে করে আসছে, আমরা তো এই জিনিসটা ছাড়তে পারি না। তবে ভাই, আমি অনুরোধ করে বলবো, হক্কানি আলেমের কাছে যারা এই সমস্ত বেশি বেশি কিতাব ঘাঁটে, কিতাবের দরস দেয়, কিতাবের অর্থ বুঝে মাসলা দিতে পারে, ফতোয়া দিতে পারে, আমার মতো এরকম ভাবে টুটপাট আলেমের কাছে যায় ধরা খাইবেন না। কারণ ভালো একজন আলেমের কাছে যা জিজ্ঞাসা করবেন ভাই, যে এইরকম কাজ তো আমরা দীর্ঘ বছর পর্যন্ত করে আসছি, যে এরকম কাজ করা কি জায়েজ আছে না জায়েজ নাই? আমার ভাইয়েরা, যদি জায়েজ থাকে আপনারা করবেন, আর জায়েজ না থাকে খোদার কসম করে বলতেছি, এই সমস্ত কাজগুলি করে নিজের আমলকে আপনি নষ্ট করবেন না। চলে আসুন ভাইয়েরা আমার, সিরাতুন নবী। আমরা সিরাতুন নবীকে বিশ্বাস করি, আমরা সিরাত পালন করি। সিরাত অর্থ নবীজির আদর্শ, সিরাত অর্থ নবীজির আদর্শ, নবীজির অনুসরণ করা, নবীজির ইত্তেবাই করা, নবীজির সুন্নাত পালন করা। নবীজি আমার কিভাবে চলেছেন? নবীজি বাথরুমে গেছেন মাথা টুপি দিয়ে, নবীজি বাথরুম করেছেন সুন্নত তরিকায়। আজকে আমরা বাথরুম করি, প্রস্রাব করি, লুঙ্গিটা আমরা সমস্ত হিঁটুর উপরে থেকে উঠাই, আছে না নাই?
প্রস্রাব করার নিয়মও জানি না, বাথরুম করার নিয়মও জানি না, কাপড় মনে হয় মাথার উপরে উঠে যায় আর সব উলঙ্গ হয়ে যায়, ঠিক কি না? হ্যাঁ, বুঝেন নেই কথা? আরে ভাই, এটা জানতে হবে আলেম ওলামাদের কাছে। প্রস্রাব করতে যদি আমি হিটুর উপরে কাপড় উঠাই, এটা তো প্রস্রাব হলো না। এই প্রস্রাব করতে লুঙ্গি দিয়ে বসতে একটা নিয়ম আছে, পদ্ধতি আছে, নবীজির আদর্শ আছে। আপনি জামা কাপড় পরিধান করবেন, এটার মধ্যে নবীজির আদর্শ আছে। টুপি মাথায় দিবেন, এটাও নবীজির আদর্শ আছে। বাথরুমে ঢুকবেন, এটাও আপনার নবীজির আদর্শ আছে। বাইর হবেন, এটাও নবীজির আদর্শ আছে। আপনার স্বামী স্ত্রী দুজনে মিলামেশা করবেন, এটাও নবীজির আদর্শ আছে। এবং আপনি স্বামী স্ত্রী দুজনে খাওয়া দাওয়া করবেন, নামাজ পড়বেন, এটাও নবীজির আদর্শ আছে। সব কিছু আছে। সাধারণ নিচে একটা জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতুন নবী পালন করতে চান, একটা জিনিসকে আপনার মানতে হবে, যেটা হলো বলা হচ্ছে আপনি হাত দিয়ে গ্লাস দিয়ে আপনি পানি খান। কি খান? জোরে বলেন কি খান? এই গ্লাসের মধ্যে পানি নিয়ে কি খান? পানি পান করেন নাকি? কোন হাত দিয়ে ধরেন বলেন তো দেখি, কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে। হ্যাঁ, এই ডান হাত দিয়ে গ্লাস ধরেছি, সিরাতুন নবী পালন করি। এই গ্লাস দিয়ে পানি খাবো রে ভাই। এই গ্লাস দিয়ে পানি খেতে এটার মধ্যে 6টা সুন্নত আছে। কয়টা সুন্নত? কয়টা সুন্নত? এই জোরে বলেন কয়টা সুন্নত? 6টা সুন্নত আছে। এখন বলেন তো দেখি, এখন বাঁ হাত দিয়ে চা খাই, ডান হাত দিয়ে সিগারেট খাই, আছে না নাই? বাঁ হাত দিয়ে চা খাই, ডান হাত দিয়া কি খাই? কথা বলেন না কেন? বাঁ হাত দিয়ে চা খাই, দরকার ছিল ডান হাত দিয়ে চা খাওয়া, দরকার ছিল বসে বসে খাওয়া, শুরুতে বিসমিল্লাহ বলা, লাস্টে খাওয়া শেষ তুমি আলহামদুলিল্লাহ শুকর আদায় করা, ঠিক না? ধরে বল। কই সিরাতুন নবী কিভাবে পালন করি আমরা? কিভাবে পালন করি? নবীজির আদর্শ মেনে চলো, রুজি রোজগার মধ্যে বরকত হবে। আল্লাহর নবীজি বলেছে সব কিছু ভাওতাবাজি বাদ দিয়ে সঠিক পথে তুমি অগ্রসর হও, মুমিন হয়ে যাও, সাহাবা আসমানের আখলাক পরিণত হয়ে যাও, সাহাবা আসমানের চরিত্রবান হয়ে যাও, নবীজির আমলদারের মতো আমলদার হয়ে যাও। যখন তুমি এই আমলদার আখলাকে চরিত্র চরিত হয়ে যাবে, আল্লাহর নবীজি বলেছেন তোমার দুনিয়ার মধ্যে তুমি শান্তি পাইবা, পরকালে তুমি শান্তি পাইবা, হাসরের মধ্যে শান্তি পাইবা। আমার নবীজি নিজেই বলে শাফাআতুন কিয়ামতের ময়দানে আমি নবীজি তোমাদেরকে আমি শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। এখন আপনি নবীজির শাফাআত পান, শাফাআত চাওয়ার জন্য বলেন যে আমি নবীজিকে আমি মহব্বত করি, ভালোবাসি, নবীজিকে ভালোবাসি, মহব্বত করি। কিভাবে আমরা মহব্বত করি বলেন, কিভাবে আমরা মহব্বত করলাম? আমার ভাইয়েরা, নবীজির আদর্শ কিয়ামতের ময়দানে নবীজি আমার বলেন, একজন সাহাবীর আদর্শ একদিকে যদি তাকে ছেড়ে দেওয়া হয়, এই পৃথিবীর জীবনে যত মানুষ আছে সমস্ত মানুষের সুন্নত যদি এক পাল্লায় জমা করা হয়, দেখা গেছে একজন সাহাবী আপনাতে আদনান এই নবীজির আদর্শ, নবীজির ভালোবাসা মহব্বত লক্ষ কোটি কোটি গুণ বেশি হবে। বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করি? নবীজি কত জীবন দিয়েছে নবীজির জন্য। আল্লাহ, নবীজি কত, নবীজির জন্য সাহাবীরা এত কষ্ট করেছেন, জীবন পর্যন্ত দিয়েছেন, সম্পদ তো দিছে, টাকা পয়সা তো দিছে, নবীজি একটা বিন্দু পরিমাণ কাফের বেঈমান হাতে কষ্ট পাইতে দেয় নাই, কষ্ট পাইতে দেয় নাই, নিজে শহীদ হয়ে গেছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছে, কিতাবের মধ্যে লেখে নতুন বিবাহ করেছে, বাসর ঘরে যাবে, তার গোসল ফরজ হয়েছে। এই মুহূর্তে মদিনায় চলন্তে পথে পথে এমন ভাবে একটা আওয়াজ আসতেছে, ও মদিনার সাহাবীরা রে, কে কোথায় আছো? ঘুমান্ত অবস্থায়, জাগ্রত অবস্থায় কে কোথায় আছো? জাগিয়া যাও, আমার আপনার দিনের নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন উহুদের প্রান্তরে নবীজি শহীদ হয়ে গেছে। হযরতে হানজালা শোনার মাত্র যিনি গোসল করবেন, গোসল না করিয়া লুঙ্গি জায়গা লুঙ্গি রাখিয়া, কাপড় সমস্ত কাপড় রাখিয়া বিবিকে যা বলে, বিবি দেরি করো না, তাড়াতাড়ি আমাকে ডাল দাও, তলোয়ারটা দাও, আমি যুদ্ধের ময়দানে যাব। বিবি ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, আপনার তো গোসল ফরজ হয়েছে, নাপাক আপনি, নাপাক শরীরে আপনি কোথায় যাবেন, কোথায় যাবেন? বলে, না, আমি দেহটা পবিত্র কার জন্য রাখবো?
আমি এই দেহটা পবিত্র কার জন্য রাখবো? আমার এই জীবনটা আমি কার জন্য রাখবো? এই পৃথিবীর জমিনে আমার নবী যদি না থাকে, এই পৃথিবীর জমিনে আমার বিশ্ব নবী, মায়ার নবী যদি না থাকে, আমি হানজালা বেঁচে থেকে কোনো লাভ নাই, আমি হানজালা বেঁচে থেকে কোনো লাভ নাই। তাড়াতাড়ি দাও, আমি এই মুহূর্তে খবর পাইলাম, এই মুহূর্তে খবর পেয়েছি যে উহুদের প্রান্তরে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছে। ও আমার ভাইরা, এরকম ভাবে কথা শুনতে দেরি, তলোয়ারটা নিয়ে যেতে দেরি নাই। উহুদের ময়দানে কাফের বেঈমানরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা তাদের সাথে যুদ্ধ করতে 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 কাফের বেঈমানরাকে জাহান্নামের মধ্যে পাঠাইয়া নিজেও শহীদ হয়ে গেলেন, শাহাদাত বরণ করলেন। শাহাদাত বরণ করার পরে এরকম ভাবে যারা নাপাক শরীর তাদেরকে লাশকে আলাদা করা হয়েছে, আলাদা করার জন্য হুকুম দিলেন। আর যে সমস্ত লাশগুলি শহীদ হয়ে সমস্ত লাশগুলি একত্রিতভাবে জানাজা দেওয়ার ঘোষণা আসলো, জানাজা দেওয়ার ঘোষণা আসলো। দৌড়তে দেখে ময়দান থেকে, উহুদের ময়দান থেকে একটা হাওলা গাছে একজন মহিলা পাগল ভেসে মহিলা ছুটছে, দৌড়াইতেছে, দৌড়াই আস্তে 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 নবীজির কাছে এসে বলে, হে মহিলা রাখো, তুমি কার জন্য দৌড় দাও, কার জন্য তুমি দৌড় দাও? বলে, ও নবীজি, তুমি জানো না নবীজি, আপনি আমার যে লাশটাকে আলাদা করতে বলেছেন তিনি আমার স্বামী হযরতে হানজালা। ওনার গত রাত্রে গোসল ফরজ হয়েছিল, কে যিনি রাত্রের অর্ধেক দৃষ্টিতে আওয়াজ দিয়েছে, দিনের নবী মায়ের নবী উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছে, আর গোসল করে নাই। গোসল না করিয়া তরোয়ারটা নিয়ে যায় যুদ্ধের ময়দানে, যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেছে। নবীজি আলাদাভাবে গোসল করার জন্য লাশটা নিয়ে যাওয়ার জন্য সাহাবীদেরকে হুকুম করে, দৌড় দিয়ে যায় দেখে আমার নবীজি, সাহাবী যায় দেখে লাশকে পায় না। লাশ কই, লাশ কই, কোথায় গেল? আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আসমানে উঠাই নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আসমানে উঠাই নিয়েছে, লাশটাকে আসমানে উঠাই নিয়ে যায় গে। আল্লাহ তাআলা কুদরতি আরশে আজিমে সেই জান্নাতি সেই পানি দিয়ে সেই সাহাবীর গোসল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এর নাম হলো প্রেমিক, রাসূলের জন্য জীবন দিতে রাজি।
ইমান দিতে রাজি না। ও মুসলমান, কেমন আমরা মুসলমান দাবি করেছি, নবীজির উম্মত বলে দাবি করি, দাড়ি কাটি, নবীজির উম্মত বলে দাবি করি, আমরা নামাজ পড়ি না। নবীজির উম্মত বলে দাবি করি, হারাম খাই। নবীজির উম্মত বলে দাবি করি, বিভিন্ন খারাপ কর্মে লিপ্ত থাকি। মুসলমান ভাইয়েরা আমার, নবীজির উম্মত দাবি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নবীজির উম্মত দাবি করো, নবীজির আদর্শ মেনে চলো, নবীজির উম্মত দাবি করো, হক পথে চলো। আল্লাহ রব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন, এই সমস্ত মুমিন বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাকে বিনে হিসেবে জান্নাতের মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে 12 রবিউল আউয়াল মাস, কি মাস? 12 রবিউল আউয়াল মাস। এই মাসে কেউ কেউ বলে 12 তারিখে রোজা। আসলে আমার নবীজি প্রতি মাসে এই রমজান, এই সোমবার দিন রোজা রাখতেন। কেন রোজা রাখতেন জানেন? দুইটা কারণে আমার নবীজি রোজা রাখতেন। কয়টা কারণে? দুটা কারণে আমার নবীজি রোজা রাখতেন। এক নম্বর কারণে এই মাসে সোমবার দিন পবিত্র কোরআন নাজিল হয়েছে, 6666 আয়াত আমার নবীজির ভিতরে নাজিল হয়েছে। এই কারণে শুকুর আদায় করে রোজা রাখে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, এই দিনে পৃথিবীর জমিনে অন্ধকার যুগের মধ্যে আল্লাহর নবী এসেছে, আসার কারণে শুকুর আদায় করে, রোজা রাখিয়ে শুকুর আদায় করে। আর আজকে আমরা শুকুর আদায় করি, এমন কিছু পালন করি, মিলাদ মাহফিল বলুন। আপনি মিলাদ মাহফিল করেন, সমস্যা নাই, মিলাদ মাহফিল করতে আমি নিষেধ করি না, তবে নবীজির আদর্শের মোতাবেক হতে হবে। আপনি মিলাদ মাহফিল করেন, কোনো সমস্যা নাই। মিলাদ অর্থ নবীজির জন্ম প্রশংসা করা। মিলাদ অর্থ কি? জন্ম বিস্তারিত করা। মিলাদ অর্থই হলো জন্ম বিস্তারিত করা। কেমন তো কেন আপনি দাঁড়ায় কেন করবেন? আপনি দাঁড়ায় নসিহত করতে পারেন, সমস্যা নাই, সমস্যা নাই। আপনি করেন নবীজির আদর্শ মোতাবেকে আপনি করতে থাকেন, আপনি সওয়াব পেয়ে যাবেন। আর যদি আদর্শের বাইরে হয়ে যায় তাহলে আপনি গুনাহগার হবেন। আপনি কি হবেন? আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে 12 রবিউল আউয়াল মাসে আমরা রোজা রেখে শোক পালন করব, আমরা দোয়া দরুদ পড়ে কোরআন তেলাওয়াত করে শোক পালন করব, নবীজির আহলে বাইত তাদের উপরে সবগুলি পৌঁছায় দেব। সারা পৃথিবীর মানুষ যারা পৃথিবীর জমিন থেকে ত্যাগ করেছেন, অন্ধকার কবরে শুয়ে আছেন, তাদের জন্য আমরা দোয়া করব কোরআন তেলাওয়াতের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে এবং নবীজির আদর্শ পালন করার মাধ্যমে, দোয়া দরুদের জিকির আজগারের মাধ্যমে আমরা এই 12 রবিউল আউয়াল পালন করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন সকলকে পালন করার তৌফিক দান করুন। আমা তৌফিকি ইল্লা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু।